৫,০০০ রোজাদার মানুষকে ইফতার করিয়ে তাক লাগিয়ে দিলেন মেহমুদ খান। বছরের বিভিন্ন সময়ে এই সংস্থা জনসাধারণের জন্য প্রচুর কাজ করে থাকে। ঈদের সময় অসহায় মানুষের হাতে খাদ্য সামগ্রী উপহার তুলে দেওয়া, দুর্গাপূজায় অসহায় মানুষের হাতে নতুন বস্ত্র এবং শীতের সময় হাজার হাজার মানুষের হাতে কম্বল তুলে দেওয়ার মতো কাজ এরা করে থাকে। শুক্রবার জামালপুরের নেতাজি ময়দানে ৫,০০০ রোজাদার মানুষকে ইফতার করিয়ে তাক লাগিয়ে দিল এই সংগঠনের সভাপতি মেহমুদ খান। এই মহফিলে তার ডাকে সাড়া দিয়ে আসেন পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার, জেলাশাসক আয়েশা রানী, এএসপি সায়ক দাস, জামালপুরের বিধায়ক অলোক কুমার মাঝি, SBSTC chairman Subhash Mondal, SDO Buddhadeb Pan, SDPO Abhishek Mondal, তৃণমূলের জেলা যুব সভাপতি রাসবিহারী হালদার, ছাত্র পরিষদের জেলা সভাপতি স্বরাজ ঘোষ, জেলা পরিষদের মেন্টর মোহাম্মদ ইসমাইল, রাজ্য মুখপাত্র দেবু টুডু, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, বিডিও পার্থ সারথী দে, জামালপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক কৃপাসিন্ধু ঘোষ সহ অন্যান্যরা। এত সম্মানীয় অতিথিদের উপস্থিতিতে ইফতার মাহফিল চাঁদের হাটে পরিণত হয়েছিল। জামালপুরের বুকে এত বড় ইফতার মাহফিল এর আগে কোনোদিন হয়নি। উপস্থিত অতিথিদের উত্তরীয় ও সুন্দর মেমেন্টো দিয়ে বরণ করে নেওয়া হয়। মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, এত বড় একটা ইফতার অনুষ্ঠানে তাকে ডাকার জন্য তিনি মেহমুদ খানকে ধন্যবাদ জানিয়েছেন। তিনি বলেন, তাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। সকলকেই ঈদের আগাম শুভেচ্ছা জানান। জেলাশাসক আয়েশ রানী বলেন, এত বড় ইফতার মজলিসে এসে তার খুব ভালো লাগছে। এই অনুষ্ঠান আয়োজন করার জন্য মেহমুদ খানকে ধন্যবাদ জানান। এই অনুষ্ঠানে মেহমুদ খান বলেন, মানুষের জন্য সবসময় কিছু করার চেষ্টা করে যান তারা। তিনি একদিকে যেমন এই সংস্থার সভাপতি, অন্যদিকে তিনি একজন জনপ্রতিনিধি ও তৃণমূল দলের ব্লক সভাপতি। এই সংস্থার কোষাধ্যক্ষ তথা পঞ্চায়েত সমিতির সহ সভাপতি ভূতনাথ মালিক ও তার অত্যন্ত কাছের ও প্রিয় বিধায়ক অলোক কুমার মাঝি তার এই ডাকে সাড়া দিয়ে ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে যে রোজাদার মানুষরা এলেন তাদের তিনি করজোড়ে নত মস্তকে প্রণাম জানান। এইভাবে দলনেত্রীর আদর্শে অনুপ্রাণিত হয়ে তিনি এবং তার এই সংগঠনের কাজ করে যেতে চায় বলে তিনি আমাদের জানান। এই বিষয়ে মেহমুদ খান সাংবাদিককে কি বললেন, চলুন একবার শুনে নেওয়া যাক।
দেখুন, জামালপুর ব্লক নাগরিক জনকল্যাণ সোসাইটির পক্ষ থেকে বিভিন্ন সময় বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত থাকি। আমরা দুর্গাপুজোয় আমরা প্রায় 3-4 হাজার কাপড় দিই এবং শীতকালে আমরা 4,000 আমরা কম্বল বিতরণ করেছি এবং প্রত্যেক বছর আমরা ইফতারি করি। আজকে প্রায় 4,500 থেকে 5,000 লোকের আমরা যে আজকে ইফতারি, এখানে অত্যন্ত আমার আনন্দিত যারা এসেছিলেন, যারা আজকে ইফতারি করলেন এবং ইফতারি করার পর নামাজ হলো। আজকে দুর্যোগ, তার মধ্য থেকে ঠিক আমরা উপরওয়ালাকে আমরা যে বিশ্বাস করি, সেইখানে আজকে তার প্রমাণ হয়ে গেল যে সার্বিক ভালো কাজে উপরওয়ালা সবসময় থাকে। আজকে উপস্থিত ছিলেন আমাদের ডিএম ম্যাডাম, উপস্থিত আমাদের এসপি সাহেব ছিলেন, আমাদের মন্ত্রী ছিলেন, আমাদের সুভাষবাবু ছিলেন, আমাদের মেন্টর ইসমাইলবাবু ছিলেন, আমাদের রাসবিহারী হালদার এবং এসডিপিও এবং বিডিও, এসডিও এবং বিভিন্ন মানুষ যারা পদাধিকার ব্যক্তি, তারা প্রত্যেকে আজ উপস্থিত ছিলেন। আমি অত্যন্ত আনন্দিত আজকে যে এত মানুষ এই যে জামালপুর নাগরিক জনকল্যাণ সোসাইটির পক্ষ থেকে আজকে ইফতারিতে যারা উপস্থিত হয়েছিলেন, তাদেরকে আমি জামালপুর নাগরিক জনকল্যাণ সোসাইটির পক্ষ থেকে আমি তাদেরকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই এবং আগামী যে আমাদের ঈদ, ঈদ মুবারক জানাই। আমরা যেন সকলেই সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে পারি। আমরা ভারতবর্ষের বুকে আমরা শিখ, খ্রিস্টান, হিন্দু, মুসলিম সকলে আমরা যেন সাম্প্রদায়িক সম্প্রীতি যেন বজায় রাখতে পারি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যে বাংলায় যেভাবে মামাটি মানুষের সরকার প্রত্যেকটা সম্প্রদায়ের মানুষের পাশে আছে, সেরকমই আমরা চাইবো সকলে একসঙ্গে আমরা ভাই বোন মিলে আমরা যেন শান্তিতে বসবাস করতে পারি।
দেখার জন্য, দূরের মানুষদের দেখার জন্য সুযোগ করে দেওয়ার জন্য। হয়তো প্রকৃতি একটু বাদ সেধেছে, আবহাওয়া একটু খারাপ আছে, কিন্তু মানুষের আশীর্বাদ আছে, আল্লাহর আশীর্বাদ আছে। আমরা জানি যে এই বৃষ্টির মধ্য দিয়েই আমাদের অনুষ্ঠানটা চলবে। আমরা দেখেছি যে বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানে।
জামালপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.